আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। বর্তমানে ভাদ্র মাস চলছে, আর এই সময়টাতেই কিন্তু আমাদের এলাকায় বিশেষ করে আকাশ একেবারেই নীল, সে সাথে সাদা সাদা মেঘ উড়ে যায়। এবং আমাদের টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের বাঁধের সামনের দিকে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, দেখেন যে পানি একেবারেই পরিষ্কার এবং নীল জলরাশিতে চারদিক পরিপূর্ণ। এবং যেহেতু বাঁধ আটকানোর প্রায় তিন মাসের মতো হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই এলাকায় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই বিলের পানিতে মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো আমরা আজকে একেবারেই সুইচ গেটের সামনের দিকে যে ছোট্ট একটা দ্বীপের মতো আছে, সেই দ্বীপে কয়েকজন মাছ শিকারী মাছ ধরছে।
আর এর দোকানটা বন্ধ, খুলে খানি পরে যাচ্ছ।
তো আমরা আজকে তাদের মাছ ধরার চিত্রই দেখব, সেই সাথে অত্র এলাকার পরিবেশটাও দেখব আসলে।
উঠিছে।
তো দেখেন যে এই জায়গায় সবাই কিন্তু ঝাঁকি জাল ফেলেই সাধারণত মাছ ধরতেছে।
রুই মাছ না
এবং দেখেন যে মাছের সাইজ যেটা বলছিলাম যে আগের থেকে কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ও ঠিক নাই, লে যাও তোমরা।
এখন কিন্তু প্রায় দুইটা মাছেই এক কেজির মতো হয়ে যায়, হাফ কেজির থেকে বড় বড় হয়ে গেছে মাছগুলো। তো পাশাপাশি দুটো জায়গা আছে যেটা পানি থেকে একটু ডাঙা, দ্বীপের মতো, সেই জায়গাগুলো থেকে কিন্তু এই পানিতে ঝাল ফেলা হচ্ছে, ঝাঁকি জাল। তার আগে কিন্তু বিভিন্ন ধরনের খাবার দিয়ে দেওয়া থাকে, যার কারণে কিন্তু মাছ এই জায়গাগুলোতে আসে মাছ, এবং তারা কিন্তু খুব সতর্কতার সাথে ওত পেতে থাকে বলা যায়। এবং তারপর যখন বুঝতে পারে যে মাছ এসেছে তখন কিন্তু দ্রুততার সাথে এই জাল ফেলে দেয়। এবং দেখা যাক যে এখন এই মাছ শিকারী ভাই সেও আরেকটা জাল ফেললো, আমরা দেখব যে আসলে তার জাল থেকে কেমন মাছ আসছে। তো এই এলাকার প্রাকৃতিক পরিবেশ যেটা বললাম সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর।
পিছনত কোনো মাছে নেই, ইয়া হয়ে গেছে।
সেই সাথে আপনারা যদি খেয়াল করেন যে নাগরিক যে কোলাহল সেটা থেকে মুক্ত এবং কোনো প্রকার গাড়ির হর্ন বা ওই এই জাতীয় শব্দ কিন্তু এখানে নাই।
দুইটা
দেখেন যে আবারও কিন্তু মাছ উঠেছে, এগুলো কিন্তু রুই মাছ, এবং এই মাছের সাইজও কিন্তু অনেক বড় হয়ে গেছে।
বাহ,
জাস্ট এক মাস আগে মাছের সাইজ আমরা দেখেছি অনেক ছোট ছিল, এখন কিন্তু প্রতিটা মাছের সাইজ হাফ কেজির থেকে বড় বড়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই জায়গাগুলোতে, এই এলাকায় বর্তমানে কিন্তু বড়শি দিয়ে খুব একটা মাছ পাওয়া যাচ্ছে না।
খাবার দিল নি।
তো এনারা সাধারণত আজ বর্তমানে এই জায়গা থেকে চার পাঁচজন এভাবেই মাছ ধরছে। তো মাছ একেবারেই দুটো এসেছে।
একবারে গাভী নয় আছে
যে খাউন খাইছে, ডিম কিন্তু হয়নি।
না।
দেখিস
তো দেখেন আসলে মাছের যে সাইজ সেটা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে এবং এনারা সবাই বলতেছে যে আসলে এখানকার মাছের খাবারের প্রাচুর্যতার কারণেই এবং মাছের পেট দেখেন যে অনেক বড় বড় হয়ে গেছে। তো তার কারণ হচ্ছে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে মাছের খাবার আছে, যার কারণে মাছ খুব সহজেই অল্প সময়ের ভিতরে অনেক বড় হয়ে যাচ্ছে। তো এরা মাছ ধরার ক্ষেত্রে এই যে চার ব্যবহার করছে এবং চার দিয়ে মাছকে আকৃষ্ট করছে।
বলছে একবারে ডিপ লাগাই দিস
আমরা আপনাদেরকে
খাবারে
প্রথমে, আর খাবারের টাকাটা উঠে না।
এই আমাদের এলাকার প্রান্তিক জনপদের প্রান্তিক মানুষের
তিন দিন আছি, তিন দিন দিন ওরকম
মাছ ধরার যে গল্পগুলো আছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সেই সাথে আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে তো শেয়ার করবেনই। আশা করা যায় যে আকাশ যেহেতু পরিষ্কার আছে, তাই আপনারা জানেন যে বাংলাদেশের এই জায়গাগুলো থেকে, এই অঞ্চল থেকে আমাদের হিমালয়ের যে কাঞ্চনজঙ্ঘা আছে সেটা দেখা যায় এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এই পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এই জায়গাগুলো থেকে দেখা যাচ্ছে। তাই যারা ভ্রমণ পিপাসু আছেন, যারা ঘুরতে ভালোবাসেন, তারা চাইলেই এদিকটাতে এই সময়টাতে আসতে পারেন, বিশেষ করে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে। এবং আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে আপনারা বাংলাদেশ থেকেই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আমাদের এই জায়গাগুলো থেকে প্রায়ই দেখা যায়, বিশেষ করে টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের আশেপাশে থেকে। তবে সব থেকে বেশি ভালো দেখা যায় নভেম্বর মাসে, বিশেষ করে এই বাঁধটা ছাড়ার কিছুদিন আগে এবং কিছুদিন পর পরে। তো আবারও জাল ফেলা হয়েছে। আমরা দেখি যে এবারে কি ধরনের মাছ উঠে আসে। আমাদের ছোট ভাই সে জাল টানছে এবং দেখা যাক মাছ আসে কিনা।
দেখা যাচ্ছে
মানে উপরে তো আসে ধাক্কা দিছে।
রুই।
ম্যানেজার
তো দেখেন যে মাশাআল্লাহ এবারে আরও একটা মাছ কিন্তু এর জালে থেকে আসলো। তো শেষ পর্যন্ত আসলে উপভোগ করুন এখানকার একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
মনটা কি যে হইছে খাইছে।
দেখছেন মাছগুলো আসলে একদম এদের যে কালার একেবারেই সোনালী কালারের রুই মাছ। আমরা সাধারণত এই কালারের রুই মাছ আসলে সচরাচর দেখতে পাই না, কারণ প্রাকৃতিকভাবে বড় হওয়া তো। দেখেন যে একেবারেই সোনালী কালার।
ভালো লাগে না নাকি? ভাগ্য চাকা যদি ঘুরে যায় কহা যায়। হ্যাঁ উঠেছে তো একটা, একটা উঠেছে না, ছোট পঞ্চাশ গ্রাম।
পরে না।
এই খালটা নাকি দেয় হয়তো পরে না হয়, তুমি পরে ফিট দিল তাহ
আরে মাছলা একটা রহে না।
ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা রে,
কি দুটা দিবারে
আর চালা টালা চালা টালা
কিচ্ছু করেনি। হ্যাঁ,
কতলা সাইজ বড়,
হুম, এবার কটা উঠেছে নাকি?
ওই বাটা ছাড়া অন্য মাছ নেই।
উইলাই উঠুক না,
সারা দিবা আহিবে, সারা নিয়ে ইহঁতে সেইখন কত দূর সারা দিবেন তো
এত বড় মাছ পরে অনেক আর অনেক দিবেন খুশি। ভাষা ফেট নাকি
ভাষা ডুবা দূরে আছে,
বিশাল করে দিয়েছেন।
কাজী খেতে আছে।
ফিড আর ইয়া একসাথে দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, ডাইলে আর চাউলে আর কিছু দিল
খাবারটা তো ফের দূরত দেছেন
ঠিকঠাক তো উঠে যাচ্ছে জানা।
যাচ্ছে, কিন্তু শুকলা তো পরে এখনো ভালো, দুইটাই তো ওরকম।
ঠিক টাকা দিবেন, ঠিক দেবেন ঠ্যাঙ্গের গরু।
হেই জালটা পরে নি,
হ্যাঁ, জালটা ধরাটা দেখো যদি কপালত রহে।
তাড়াহুড়া করতে না, এলা আসছে ফিট দিব। কোথা দিছে?
হুম, জালটা মেলে নি। তখন জাল ফটাফটি বাদ।
আচ্ছা একটা ইয়া পারে না।
জালটা আবার সাড়াম পড়ে আছে বর্তমান।
কাঠি তোমার জাল ঘের কত হয়?
এটা ঠিক বিগত দেখাচ্ছেন সাত আট
জাল কয় হাত? কাঠি কতলা?
চার কেজি ছয়শো।
তাইলে
এটার ফের পেট কম হয়েছে
হাঁটাম করি না মোর নয় হাত জাল হাত মনে করো। কাঠি আছে তোমার চার কেজিরও একটু কম কম হয় নাকি বেশি না হয়।
বেশি নাকি? আচ্ছা তো একটা একটা করে
ওই একটা কিনতে পাবেন। ও কি মারেন সিরিন না সিরিন না নিগড়ে যা। হ্যাঁ লাফালাফি করুন এখন
লাফালাফি কম কর, ধরো ঢোকায় দাও, তাহলে তো মরে যাবে।
এলা মরবি নি।
হ্যাঁ পুঁটি মাছ হচ্ছে একটা।
জাল কি নতুন বানাইছেন নাকি? এবারে
এইবারে বানাইছি জালটা, সুতরাং নরম ঠিক
নরম দিয়ে দেখে বোঝা যাচ্ছে
চিড়িয়ে গেছে, চিড়ি মাছ চিড়িয়ে বানাচ্ছে।
বড় মাছ পেছিল নাকি।
তো এইলাই এক পোয়া দেড় পোয়া দিলে এইলাই হয় না এইলাই।
জাল তো সেই জাল রে, একার ফেটতেছে।
হ্যাঁ, বাটা মাছটা মনে হয় হয়েছে,
হুম।
হয়েছে তো মনে হয়।
মাছ হয়েছে না,
বাটা মাছ তো লাগে, তা দেখা যাক। বাটা মাছটা সাইজ ছোট, পাড়ায় পাড়ায় চলে চলে যায়।
কুত্তুরা চলে যাচ্ছে। সাইনের রোডেও মাছ, সাইনের রোডেও মাছ উঠে না।
ওই ওই যে পাড়ায় চলে যাবে।
এটাও ছিল কিছু, ওই যে একটা একটা উঠেছে, কয়েকটাই তো উঠেছে।
তো আমরা প্রায় তিন থেকে চার ঘন্টার বেশি সময় ধরে এই জায়গাগুলোতে এদের সাথে ছিলাম এবং এখানকার মাছ ধরার যে চিত্র তাই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি।
খালি
একটা
তো আমরা চেষ্টা করব আশেপাশের বিভিন্ন জায়গার মাছ ধরার চিত্র সামনে তুলে ধরতে। তো দেখেন যে এই শেষ
অনেক লোক ওই পাড়ায় পাড়ায় চলে চলে যায়।
এগুলা মনে হয় আরো ছোট ছিল,
সময়েও এখনও কিন্তু মাছ উঠতেছে। দেখেন ছোট বড় মিলিয়ে ভালোই মাছ উঠতেছে। তো আমরা আগামীতে বিভিন্ন জায়গার আমাদের এলাকার মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদেরকে আবারও অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। বিশেষ করে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন বলেই আমরা আসলে এইভাবে প্রতিদিন ভিডিও দিতে উৎসাহিত হই। তো শেষ করছি আজকের পর্বটি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
তিন কেজির মতো হবে।